Welcome to my channel. চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তার আগে দেখুন, একটু আগে বৃষ্টি হয়েছে, চারিদিকে কত জল জমে আছে দেখুন বন্ধুরা। সকাল থেকেই অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে, কাল রাত্রির থেকেও হচ্ছে বৃষ্টি। তার জন্যই সকাল সকাল আজকে কি রান্না করব বুঝতে না পেরে বাড়িতে ফ্রিজে উচ্ছে ছিল, তার জন্য উচ্ছে আলু বেগুনের তরকারি করছি। দেখুন মা ওখানে কাটছে, চলুন দেখি। মা উচ্ছেগুলোকে কেটে নিচ্ছে, ছোটো ছোটো কুচি কুচি করে কেটে নিচ্ছে। দেখুন এইভাবে, দেখুন এইভাবে কেটে নিচ্ছে। উচ্ছে খাওয়া শরীরের পক্ষে সত্যিই খুব ভালো। উচ্ছে খেলে রক্ত পরিষ্কার থাকে। আর উচ্ছে খেলে তোমাদের যদি মুখ খারাপ হয়ে যায় জ্বর জ্বালাতে, সেটাও গরম ভাতে উচ্ছে চচ্চড়িতে ভাত খেলেও মুখটা ভালো হয়ে যায়। দেখুন বন্ধুরা, এই উচ্ছেগুলো মা কাটছে, সবগুলো সব কেটে নিক। দেখুন বন্ধুরা, আমাদের উচ্ছেগুলো কাটা হয়ে গেছে। এবার একটা আলু নিয়ে নিয়েছে মা, সেটাকে প্রথমে ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছে। ভালো করে খোসা ছাড়িয়ে নিক। খোসা ছাড়ানো হয়ে গেছে বন্ধুরা। এবার ভালো করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছে আলুগুলোকে। দেখুন একটু এরম একটু ডুমো ডুমো ছোটো ছোটো সাইজ হলো, একটু বড় বড় সাইজ করে কাটছে। সেম প্রসেসে একটা আলু নিয়ে নিয়েছে, সেটাও কেটে নিক। এখন বন্ধুরা এরও খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আলুগুলোকে চৌকো চৌকো করে কেটে নিচ্ছে মা। দেখুন সেম প্রসেসে এগুলো কেটে নিচ্ছে। এইভাবে আর কটা আলু কেটে নিক মা। দেখুন আমাদের আলু উচ্ছে কাটা হয়ে গেছে। এবার বেগুনটা কেটে নেব। দেখুন বন্ধুরা, বেগুনটা কেটে নিচ্ছে মা, এইভাবে কেটে নিচ্ছে। উচ্ছে চচ্চড়িতে বেগুনটা দিলে খুব সুন্দর লাগে খেতে, তরকারিটা বেশ গায়ে গায়ে আসে, বেশ ভালোও লাগে খেতে। আমাদের বেগুন গোটাও হয়ে গেছে বন্ধুরা, কমপ্লিট। এবার রান্নার দিকে যাব। আমরা রান্না করার জন্য প্রথমে কড়াটা গ্যাসে চাপিয়ে নিয়েছি। এবার গ্যাসটা চালু করে নেব। দেখুন কড়াটা একটু গরম হোক, তারপরে আমরা সর্ষের তেল দেব। কড়াটা গরম হয়ে গেছে, এটাতে আমরা সর্ষের তেল দিচ্ছি। তেলটা গরম হোক। এখন বন্ধুরা আমাদের কড়ার তেল গরম হয়ে গেছে। আমাদের কেটে রাখা টুকরো করে রাখা যে আলুগুলো আছে এগুলো আমরা কড়াতে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। এর মাঝে দেখুন না বন্ধুরা কত বৃষ্টি হচ্ছে বাইরে, বাপরে এত বৃষ্টি হচ্ছে বাইরে, আর পুরো নদীর মতো জল বয়ে যাচ্ছে। দেখুন এদিকে আলুটা ভাজা ভাজা হচ্ছে। দেখুন বন্ধুরা ভালো করে ভেজে নিতে হবে, হালকা হালকা করে ভেজে নিই। আলুগুলো কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে, আর একটু ভাজা হোক। আলুগুলো লাল লাল ভাজা হয়ে গেছে। আমরা এটাতে এবার একটু জল দেব। এর সাথে সাথে পরিমাণ মতো একটু হলুদ দিলাম বন্ধুরা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুনটা একদমই পরিমাণ মতো দিচ্ছি। দিয়ে ভালো করে উপর থেকে নিচ অবধি নাড়িয়ে দিলাম বন্ধুরা, ভালো করে নেড়ে নিলাম। এটাকে সিদ্ধ করার জন্য আমরা একটা এবার ঢাকনি দিয়ে এটাকে চাপা। দেখুন বন্ধুরা, এই ঢাকনির সাহায্যে আমরা চাপা দিলাম কড়াটা, যাতে ভালো করে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। বন্ধুরা আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এটাতে আমরা এবার কেটে রাখা বেগুনটা দিয়ে দিচ্ছি। উপর থেকে নিচে অবধি একটু নেড়ে চেড়ে নেব, দিয়ে আবার একটু কড়া চাপা দিয়ে খানিকক্ষণের জন্য একটু সিদ্ধ করে নেব বেগুনটাকেও। আমরা ঢাকনাটা খুলে দেখব যে আমাদের বেগুনটা কতটা সিদ্ধ হয়েছে। দেখুন ভালোই সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখুন এবার আমাদের দেখুন কত সুন্দর গলে গেছে। এবার আমরা এটাকে এবার একটা থালায় ঢেলে রাখব। এই থালাটা ঢেলে রাখা হলো দেখুন বন্ধুরা। আর এই কড়াটাকে আমরা একটু জল দিয়ে পরিষ্কার করে নেব। এখন বন্ধুরা আমরা কড়াটাকে পরিষ্কার করে নিয়েছি, ভালো করে পুছে নিলাম। এবার দিয়ে কড়াটা একটু গরম হোক, তাতে আমরা এবার সর্ষের তেল দেবো এটাতে। দেখুন বন্ধুরা কড়াটা গরম হয়ে গেছে, এটাতে আমরা সর্ষের তেল দিচ্ছি। এবার তেলটা গরম হলে আমাদের যে কেটে রাখা উচ্ছে আছে সেটাকে ভালো করে ভেজে নেব। হয়ে গেছে বন্ধুরা, আমাদের ভেজে রাখা উচ্ছেগুলোকে দিয়ে দেব। বন্ধুরা ওটা ভেজে রাখা নয়, কেটে রাখা উচ্ছেগুলো আমরা গরম তেলে দিয়ে দিচ্ছি। দেখুন ভালো করে ভেজে নেওয়ার জন্য। দেখুন বন্ধুরা ভালো করে উপর থেকে নিচে অবধি ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন ভালো করে একটু লাল লাল করে ভাজা হলে একদিকটা হোক, তারপরে আমরা অন্য সাইডটা উল্টাবো। সুন্দর ভাজা হচ্ছে উচ্ছেগুলো। আর উচ্ছে ভাজলে একটা খুব সুন্দর স্মেল আসে, তো সেন্টটা এত সুন্দর লাগে। দেখুন বন্ধুরা, আবার বৃষ্টি থেমেও গেছে, একটু হালকা হালকা রোদ রোদ উঠেছে। দেখুন এটা ভাজা হয়ে গেছে, আমরা নেক্সট দিকটা উল্টিয়ে দিয়েছি, ভালো করে ভাজা হোক এটা। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, দেখুন আমরা একটা থালায় তুলে রাখছি ভাজা উচ্ছেগুলোকে। দেখুন বন্ধুরা, উচ্ছেগুলো ভেজে রাখা আছে, কড়াটা গরম আছে, এটাতে আমরা একটু তেল দিয়ে দেব। এটা গরম হলে একটু পাঁচ ফোড়ন দেবো বন্ধুরা, ফোড়ন দেওয়ার জন্য। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, আমরা এটাতে এবার ফোড়ন দেবো পাঁচ ফোড়ন দিয়ে। দেখুন হয়েই এসেছে প্রায়, সেটা এবার দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখুন একটু আলুগুলোকে হালকা হালকা করে খুন্তির সাহায্যে একটু বেলে নিচ্ছি, তরকারিটা একটু বেশ গায়ে গায়ে হয়, গ্রেভি গ্রেভি হয়, ভালো লাগে খেতে। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি বন্ধুরা। এর মধ্যে আমরা টেস্ট করে নেবো এর ঝাল নুন ঠিক আছে নাকি। তরকারিটার রঙটাও তো খুবই সুন্দর এসেছে, আর এর স্মেলটাও ভালো এসেছে। ফোড়ন দেওয়া হয়েছে, প্লাস বেগুন আছে, আলু মশলা, খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। বন্ধুরা ঝাল নুন একদম পারফেক্ট আছে এটাতে। আর একটু ভাজা, আর একটু চচ্চড়ি চচ্চড়ি হয়ে যাক, তারপরে আমাদের ভেজে রাখা উচ্ছেটা যেটা আছে সেটা দিয়ে দেবো। তো উচ্ছেটা আমরা দিয়ে দিলাম, এর মধ্যে অ্যাড করে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আর একটু যে জল জল আছে এটা একটু মরে গেলেই আমরা এটা একটা থালায় ঢেলে পরিবেশন করব। দেখতে অসাধারণ সুন্দর হয়েছে, খেতেও আশা করি খুবই ভালো হবে এটা। দেখুন বন্ধুরা, এটা প্রায় হয়ে এসেছে, আমরা এবার থালায় এটা পরিবেশন করব। থালাটাতে পরিবেশন করে দিচ্ছি উচ্ছে আলুর চচ্চড়ি। আমাদের উচ্ছে আলু বেগুনের চচ্চড়ি রান্না হয়ে গেছে। আমাদের রান্নাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার রেসিপিগুলো কেমন লাগে তাও জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে গিয়ে পৌঁছায়। আমাকে পাশে থাকুন, আমিও আপনার পাশে থাকব। সবাই সবাইকার পাশে থাকলে সব চলার পথ সহজ হবে। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখার জন্য। টাটা বন্ধুরা।